সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি TheReport dot live। সম্প্রতি helicopter বিধ্বস্ত হয়ে iran এর president ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন Amir-Abdollahian সহ অন্যান্য কর্মকর্তারা নিহতের পরপরই শুরু হয় নানা আলোচনা সমালোচনার। তবে এর আগেও বেশ কয়েকজন বিশ্বনেতা বিমান বা helicopter দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। helicopter দুর্ঘটনায় নিহত হন যে দশ বিশ্ব নেতা, সেই বিস্তারিত তথ্য নিয়ে আমি মাহবুব আলম শ্রাবণ আছি আপনাদের সাথে। বিশ্ব নেতাদের এই ধরনের মৃত্যুর মধ্য দিয়ে বিভিন্ন দেশে রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়। চলুন জেনে আসি যে দশ বিশ্ব নেতার মৃত্যু হয়েছে এই helicopter দুর্ঘটনায়। প্রথমে আছে ইব্রাহিম নাসিরের নাম, যিনি ছিলেন মালদ্বীপের দ্বিতীয় president. দু হাজার আট সালে helicopter দুর্ঘটনায় নিহত হন তিনি। মালদ্বীপের একটি জনবসতিহীন দ্বীপে ব্যক্তিগত সফরে যেতে গিয়ে এই দুর্ঘটনার শিকার হন। এরপরই আছে হাফিজ আল আসাদের নাম। দু হাজার সালে সিরিয়ার president Hafez al-Assad দামেস্কের কাছে বিমান দুর্ঘটনায় নিহত হন। এই দুর্ঘটনার কারণ নিয়েও রয়েছে নানা বিতর্ক। কারণ হিসেবে বলা হয়েছে, আসাদের হার্ট অ্যাটাকের কারণে বিমান জরুরি অবতরণ করাতে চাইলে বিধ্বস্ত হয়। তবে অনেকে দাবি করেন এটি ষড়যন্ত্র। জেনারেল জিয়াউল হক, পাকিস্তানের ষষ্ঠ president তিনি। ঠিক একইভাবে উনিশশো আটাশি সালে দেশটির ভাওয়ালপুরের কাছে বিমান দুর্ঘটনায় নিহত হন। দুর্ঘটনার কারণ নিয়েও রয়েছে নানা বিতর্ক। কেউ বলেন যান্ত্রিক ত্রুটি, কেউ বলেন নাশকতা, কিংবা কেউ দাবি করেন ষড়যন্ত্র করেই দুর্ঘটনা ঘটানো হয়েছিল। নামের চতুর্থ তালিকায় রয়েছে Lech Kaczynski. দু হাজার দশ সালে পোল্যান্ডের president Lech Kaczynski helicopter দুর্ঘটনায় নিহত হন। এতে president এর সঙ্গে থাকা অন্যান্য শীর্ষস্থানীয় পলিশ কর্মকর্তারাও নিহত হন। পঞ্চম তালিকায় রয়েছে Ramon ম্যাগসেসের নাম। উনিশশো সাতান্ন সালে ফিলিপাইনের সপ্তম president Ramon Magsaysay বিমান দুর্ঘটনায় নিহত হন। দেশটির সেবু শহরের মাউন্ট মানুঙ্গালে পার্বত্য এলাকায় দুর্ঘটনার শিকার হন তিনি। শক্তিশালী কমিউনিস্ট বিরোধী নীতি ও গণতন্ত্রের প্রতি চেতনার জন্য সুপরিচিত ছিলেন ম্যাগসেসে। তালিকায় ছয় নম্বরে আছে জুভেনাল হ্যাবারিয়ামানা ও সাইপ্রিয়েন এনটারিয়ামিয়ার নাম। উনিশশো চুয়ান্ন সালে রুয়ান্ডার president ও বুরুন্ডির president সাইপ্রিয়েন এনটারিয়ামিরা বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হন। একে কেন্দ্র করেই রুয়ান্ডার গণহত্যার সূত্রপাত বলে অনেকে মনে করেন।
সাত নম্বরে আছে Samora ম্যাচেলের নাম। Samora Machel ছিলেন মোজাম্বিকের প্রথম রাষ্ট্রপতি। উনিশশো ছিয়াশি সালে মোজাম্বিক দক্ষিণ আফ্রিকা সীমান্তের কাছে এক বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি। এর পেছনে দক্ষিণ আফ্রিকার জড়িত থাকার অভিযোগ রয়েছে। মার্ক্সবাদ ও লেনিনবাদের ঐতিহ্যের একজন সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত নেতা ছিলেন তিনি। অষ্টম জন হলেন লিওন অ্যাম্বা। গ্যাবনের প্রথম president ছিলেন লিওন অ্যাম্বা। উনিশশো সাতষট্টি সালে গ্যাবন উপকূলে বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি। তিনি ছিলেন ফ্যাং জাতিগত গোষ্ঠীর একজন সদস্য। ভারতের এককালে জাদ্রেল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছেলে Sanjay Gandhi নিজেও ছিলেন শক্তিশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। উনিশশো আশি সালের তেইশ জুন দিল্লির সফদরজং এয়ারপোর্ট থেকে উড্ডয়নের কিছু সময় পরই তার বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় প্রাণ হারান Sanjay Gandhi. দশ নম্বরে রয়েছেন বিপিন রাওয়াত। দু হাজার একুশ সালে আট ডিসেম্বর ভারতের সুলুর একটি মিলিটারি helicopter এ ওঠেন তিনি। ওয়েলিংটন টাউনের ডিফেন্স সার্ভিসেস স্টাফ কলেজের দিকে যাওয়ার পথে তামিলনাড়ুর একটি পাহাড়ি এলাকায় তার helicopter টি বিধ্বস্ত হয়। দর্শক, আজ এ পর্যন্তই। TheReport dot live সাথে থাকার জন্য ধন্যবাদ।